আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে মাংস গরম করব। মাংসটা জুড়া জুড়া করে বানাইছি, একটু পিঠা বানাবো, মাংসর পিঠা বানাবো এই জন্যে। তো আমি একটু এগুলো এটা কি একটু গরম করে নেই আগে, তারপরে আটা গোলাবো, গোলাইয়া সুন্দর করে পিঠা বানাবো। ভালো করে গরম হোক, আমি প্লেটে ইয়ে করে নিব, পেঁয়াজ দিয়ে মাখাই নিব মাংস পিঠা। এটা হোক ভালো করে। যে আমি ওই দিন যে তাল ইয়ে করছি না, তাল দুধ দিয়ে কত সুন্দর করে দুধ দিয়ে যে জাল দিয়ে নিছি, অনেক নারিকেল আর দুধ দিয়ে জাল দিয়ে নিছি। এখন এটা আপনাদের ভাইয়াকে দিব, ইয়ে দিয়ে খাবে, মুড়ি দিয়ে। এই আসো নিয়ে যাও। প্লেটটারে ভিজাইছে, এত মজা। আমি আজকে সকালে খাইছি তাল দিয়ে মুড়ি দিয়ে, কি যে ভালো লাগছে। আমাদের ওইদিকে আমরা চিড়া দিয়েও খাই। এই নিয়ে নাও, আমি দিয়ে আসি, সে খাবে। কই আসো। না না, এখন তো তোমার মুড়ি ইয়ে হয়ে যাবে, মুড়িগুলা নষ্ট হয়ে যাবে। তুমি বসো, আমি নিয়ে আসতেছি। বাবাকে বলো বসতে, আমি নিয়ে আসি। আমি সকালে খাইছি, অনেক মজা লাগছে।
হুম, সেরকম
মজা। আর তুমি এই মিষ্টি খাও না কেন? এই মিষ্টি তো তোমার জন্য আনছিল ছেলে।
খাইছি তো, একটা খাইছি এদিন, খাইয়াও
একটা খাইছো, তো আরগুলা খাও না কেন? এ তো তোমার জন্য আনছে, আমরা তো কেউ খাই না, তোমার জন্য আনছে ছেলে, বাবা খাবে।
মজা হয়েছে।
পুরাটা মাখাও,
না, এইভাবে খাইলেই ভালো।
মানুষ তো মাখায় খাইলে না টেস্ট লাগে।
হুম,
তুমি এক সাইড থেকে খাইতেছো রাইসের মতো, এটা চেড়া দিয়ে আরো টেস্ট লাগবো না?
মুড়ি, ওই তো মুড়ি সহ একসাথে তো। হুম, আমার একবার খেয়াল আছে, তোমার আম্মা আমারে ছেড়ে দিয়ে তাল দিয়ে দিছিল, সেরকম লাগছিল।
আবার দেশে গেলে নিয়ে আসতে হবে এই চিড়া, আবার দেশে গেলে নিয়ে আসতে হবে এই এই তাল।
হুম, তালের সিজন আপনি
হ্যাঁ এখনই তো তাল মার্কেটে তাল উঠছে তো।
কালকে টেলিফোন করে বলে দিব।
না, আমরা যাওয়ার পরে থাকবো, থাকবে তখন।
হুম,
মজা, অনেক নারিকেল দিছি কিন্তু আমি।
এই তুমি চিনি দিছিলা?
অল্প একটু দিছি, কিন্তু না দিলেও চলতো। আমি সকালে খাইছি মিষ্টি ছাড়া, ভালোই লাগছে।
অনেক মিষ্টি।
তো তুমি মিষ্টি খাবা না? এই মিষ্টি খাবে না?
এটাও মিষ্টি, ওটাও মিষ্টি, সব মিষ্টি আছে।
তাহলে এটা রেখে দেই,
এটা পরে।
এটা খাই শেষ করো। ছেলে আনছে তোমার জন্যে।
ডায়াবেটিস ডায়াবেটিস এমনি বাইরে গেছে। কোকটা খায় না কেউ?
খায় তো।
কই কোক দিয়ে ইয়া, কোকের বোতলটা দিয়ে রয়েছে এখনো।
এই যে মাংসটা, ওরে ওরে সোফায় ঢুকতে দিও না, পরে সোফাগুলো নষ্ট করে ইয়ে করে। দেখি আমি এখানে আটা গোলাই নিব মাংস পিঠা বানানোর জন্যে। আটা নিয়ে নেই, বিকালের একটু নাস্তা বানাই, অল্প করে বানাবো। এই ইয়ে আছে রুটির যে সমোসা বানায় যে, ওটা দিয়েও বানানো যায়, কিন্তু আমার হাতের রুটি দিয়ে আমি বানাবো চিন্তা করলাম। একটু লবণ দেই, একটু শক্ত করে বানাইতে হবে। মাংসতে তো লবণ আছে, একটু তেল দেই, তারপরে একটু মাখাই নেই এইভাবে তেল দিয়ে আগে মাংস পিঠা। সাজটা না জানি আসেনি, আমার একটা সাজ ইয়ে ছিল বানানোর, অনেক সুন্দর, দেখতে হইবে আছে কি না। ঘরে এরকম মাংস থাকলে না, আমার এই মাংসটা অনেকগুলা পাকাইছিলাম তো গরম করতে করতে ঝুরা ঝুরা হয়ে গেছে, সুন্দর কালা বুনা ঝুরা ঝুরা। তো এখন চিন্তা করলাম যে একটু পিঠা বানাই নেই, একটু শক্ত করে মাখতে হবে। আজকে ওরা তো ইয়েতে গেছে, লেহেঙ্গা অর্ডার করছে ওরা, ওই যে আজকে জামাই দেখলাম তো আমি, ওই যে লিজার হাজবেন্ড আছে, একটু শর্ট আর কি, ওর জন্য ঠিক আছে, ফর্সা, ভালো আছে, সুন্দর। এ দুই ভাই এক বোন। ওই তোমার ছেলে ছোট, বড় ভাই দুবাই থাকে। হ্যাঁ, ওদের বিয়ে তো অক্টোবরে। এখন আবার কালার কোড দিছে, আবার কালার কোড ইয়ে করতে হবে তোমার, আবার সবাই কালার কোড অনুসারে আবার জামা কাপড় কিনতে হবে। হ্যাঁ, ওরা কি করবে? এই যে আমার মাখানো হয়ে গেছে, আমি একটু 2 মিনিট রাখি মাখানো, মাখাই দেখি পিঠাগুলা ভেজে নেই। একটু বানাইছি, সবগুলা বানাই নাই, আটা রেখে দিছি। এই যে বানাইছি এখন পিঠা, মাংস পিঠা, তো এগুলারে বাজবো। কালকে যে এই যে ইয়ে বানাইছিলাম না, তালের পিঠা, ওগুলা রইছে। এত টেস্ট লাগে, মানে যত পুরানা হয় অত টেস্ট লাগে এগুলা, এত মজা। বিসমিল্লাহ, অনেক মজা। তেল ঢেলে দেই। রিদা, ওকে এত রাতে বাইরে দিও না। এই তালটা বেড়ে নিব কিছুতে, তখন চিড়া আনবো, চিড়া এনে চিড়া দিয়ে খাবো, খেতে মন চাইছে। এটা এত মজা, এত মজা। বাংলাদেশে গুলগুলা বানায় না, একদম গুলগুলার মতো। তেলটা গরম হয়ে গেছে দেখি।
ভালো করে গরম হয়ে নে। এই যে নাইস করে বানাইছি পিঠা, একটা বানাইছি অনেক বড়, এই যে একটা অনেক বড় করে বানাইছি। বড়টা আগে দিয়ে দেই, বিসমিল্লাহ। জুড়া মাংসটা এত টেস্ট লাগে, একটু উল্টাই দিয়ে নাহলে লেগে যাবে। উপরেরটা একটু শুকনো শুকনো হয়েছে না, ছোটটা দিয়ে দেই, একটু লাল লাল করে ভাজবো। আবার না ভেঙে যায়, ফুলছে তো, ফুলতেছে অনেক। উল্টাই দেই, একটু মশমশা করে ভাজবো। আমার হঠাৎ মাংস পিঠা খেতে মন চাইছে, যেহেতু মাংসটা জুড়া জুড়া আছে তো বানাই নেই। ফুলতেছে, সবগুলো এক এক করে ভেজে নেই। এক এক করে সব ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই ফেলি। মেয়ে নিয়ে গেছে অলরেডি দুইটা। আজকেও আবার কড়াইয়ের মধ্যে আমার হাতটা লাগছে, কি মসমসা হয়েছে এক একটা, ক্রিসপি ক্রিসপি, কালারটা নাইস হয়েছে। ও তেলটা ঠান্ডা হোক, দেখি কিরকম হয়েছে। রিদা খাও, খেয়ে দেখো তো কেমন।
আমারটা আমি খেয়ে দেখি।
ওমা গরম কি ভিতরে মাংস না, যে কুড়মুড়া, ওরে বাবা।
আমি খেয়ে ফেলতেছি।
খাও, বিসমিল্লাহ। হুম হুম সেই হয়েছে।
আম্মু অনেক মজা হয়েছে।
তুমি আর কখনো মাংস পিঠা খাইছো? খাও নাই।
তুমি ইটালিতে বানাইতা, আমার মনে আছে ঠিক এভাবে।
সেই মজা, অসাধারণ হয়েছে।
তোমার রোল খাইতে মজা লাগতেছে এখন।
একদিন বানাবো, রাখো মাংস এক দেখো, পরশু দিনও সেকা খাইছি, এই যে আজকেও সেকা খাইছি। ও জলে কি দেখো,
দেখি।
এই দেখো কি লাল হয়ে গেছে। এখানেও খাইছি, এখানেও খাইছি, দুই জায়গা। আচ্ছা কেকটা আজকে খাবো, দেখি কেকটাও খাইও।
আজকে খেয়ে ফেলবো।
হ্যাঁ
আজকে খেয়ে ফেলবো না আজকে। এই গার্লিক সসও আছে, মিট আপের থেকে যে আনছিলাম আমরা, খা।
দেখি।
মজা হবে এক্সট্রা।
সেই বানাইছো। খেয়ে দেখি।
মজা।
সসটা দিয়ে অনেক টেস্ট। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এত টেস্ট মাংস পিঠা, অনেক মজা।
আমি সস মেয়োনিজ আছে এখান থেকে না।
সস মেয়োনিজ তুমি খা, আমি তো সস খেতে আমার ভালো লাগে না, কিন্তু এই গার্লিক ব্রেডটা অনেক টেস্ট।
গার্লিক ব্রেড না, Garlic sauce.
এটা কি? ও সেই তো।
মজা।
কেকটারে কিভাবে খাইছে দেখো তো। এই বিস্কিটটা তুমি নিয়ে নাও।
আমি এখন এখন খুলিও না, আমি যখন খাবো।
এও এটা কি সুন্দর।
খাও, মজা আসছে অনেক। আর নেক্সট আমার মন চাইতেছে খাইতে রোল।
ওকে আমি রোল বানাবো। ওই একটা আন্টিও আম্মুর রোলটা বানানো দেখতে চাইছিল, তো আমি বানাবো।
ও মাই গড, এখন তোমার জাস্ট রোলের কথা মনে পড়তেছে আমার।
একটা তো ধ্রুব নাই, তোমার বাবা তো খাবে না, আমরা রাতে আজকে ভাত খাবো না। নাস্তা অনেক টেস্ট।
আরেকটু যাও।
সেই মজা না?
অনেক।
ধ্রুব থাকলে বলতো আম্মু ওকে কালকে বানাই দিব। তো দর্শক আমরা খেতে থাকি। তো ভিডিও আজ এই পর্যন্ত। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।